ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Rashed Vlogs. দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, দীর্ঘ 4 মাস অপেক্ষা করার পর অবশেষে গতকাল আমার আলবেনিয়ান ভিসা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমি আলবেনিয়ান ভিসা পেয়ে গেছি। এই 4টি মাস অপেক্ষা করতে গিয়ে আমি মানসিকভাবে কতভাবে ভেঙেছি, মানুষকে আবার মোটিভেশন করছি। আমার কাছে অনেকে অনেক কিছু আসলে জানতে চাইছেন যে ভাইয়া আপনার ওয়ার্ক পারমিট কবে আসছে, আপনার ভিসা হয়েছে কি না, বা আপনার ভিসা আসবে কবে। আমি লাস্ট যে ভিডিও করছিলাম সেখানে আমি বলেছিলাম যে যাদের ওয়ার্ক পারমিট চলে আসছে তারা একটু ওয়েট করুন, ইনশাল্লাহ জানুয়ারির শেষের দিকে অথবা ফেব্রুয়ারির মাসে আপনাদের ভিসা চলে আসবে। তো ভিসা কিন্তু প্রচুর হচ্ছে ভাই, আলহামদুলিল্লাহ আমারও ভিসা হয়ে গেছে। আর আমাদের এজেন্সি থেকে এই ফেব্রুয়ারি মাসে অনেকেরই আপনার ফ্লাইট হবে, আমি যতটুকু জানছি এই মাসে আপনার শেষের দিকে অনেকেরই হচ্ছে ফ্লাইট। তো তাদের সাথে আমার কন্টিনিউয়াসলি যোগাযোগ হচ্ছে। আর আলহামদুলিল্লাহ যেহেতু আমারও চলে আসছে ভিসা, এখন আমার আলবেনিয়া যেতে 2টা 3টা স্টেপ আছে। এর মধ্যে একটা হচ্ছে আপনার বিএমইটি, আর একটা হচ্ছে ট্রেনিং, যেটা ট্রেনিংটা করে বিএমইটি করে তো এরপরে হচ্ছে বিমানের টিকিট করে হয়তো আমি যাব যদি আল্লাহ চায়। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা আলবেনিয়ার জন্য ফাইল এখনও দিচ্ছেন বা যারা দিছেন, যাদের ওয়ার্ক পারমিট আসছে কিন্তু ভিসা এখনও হয়নি, তাদেরকে বলছি ভাই আপনারা একটু অপেক্ষা করুন আর এজেন্সির সাথে একটু যোগাযোগ করুন। আর এজেন্সি কি পরিমাণ কাজ করলো এটার উপরে আসলে ডিপেন্ড করবে আপনার ভিসাটা। অনেক এজেন্সি হয় কি আপনার ওয়ার্ক পারমিট ডুপ্লিকেট করে দেয়, কারণ তারা হয়তো ভালো কাজ করে না। দেখা গেলো 3 মাস 4 মাস, 3 মাস 4 মাস আপনার হয়ে গেছে, তারা কিছু করতে পারতেছে না। তো সেই ক্ষেত্রে তারা ওয়ার্ক পারমিটটা আপনার ডুপ্লিকেট করে দেয়। বা অনেকের আছে যে ভিসাটা দেয়, ওটা হচ্ছে আপনার ভিসাটাও আপনার ডুপ্লিকেট হয়। তো যাদের এই ধরনের ওয়ার্ক পারমিট আসছে বা আপনার চলে আসছে ভিসা, তারা অবশ্যই একটু করে নেবেন, চেক করে নেবেন। আর ধৈর্য ধরতে হবে ইনশাল্লাহ, ধৈর্য ধরলে আপনারা অবশ্যই যেতে পারবেন। তো ভিউয়ার্স, আসলে আজকে বেশি কথা চাচ্ছি না বলতে, অফিসিয়াল ফাঁকে আপনাদের মাঝে ছোট্ট করে একটু গুড নিউজ নিয়ে আসলে আমি চলে আসছি। আর আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করেন। অনেকে আমার কাছে জানতে চান একটা বিষয় যে ভাই আপনি কোন এজেন্সি থেকে যাচ্ছেন, কত টাকা নিচ্ছে, আপনার এজেন্সির ফোন নাম্বারটা দেন বা আপনার এজেন্সির অ্যাড্রেসটা দেন। আমি ওই সমস্ত ভাইদেরকে আসলে চাচ্ছি বলতে যে ভাইয়া আমি আমার এজেন্সির অ্যাড্রেসটা এই মুহূর্তে আসলে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি না, যেহেতু আমি এখনও বাংলাদেশে। কারণ আমার ভিডিও দেখে হয়তো অনেকেই তাদের সাথে যোগাযোগ করবেন, যেহেতু আমি এখনও যাইনি, আমি আগে যাই ইনশাল্লাহ, তাদের কথা কাজে আসলে মিল আছে কি না সেটা আমি আগে দেখি, যদি আমি পাই তখন হয়তো আমি আপনাদেরকে বলবো যে হ্যাঁ আপনার এই এজেন্সির মাধ্যমে আসতে পারেন। আর আমি যদি এজেন্সির নাম্বার বা অ্যাড্রেস দেইও, তাদের সাথে যে আপনারা আসবেন বা তাদের সাথে যে আপনারা যোগাযোগ করবেন, হ্যাঁ এটা সম্পূর্ণ আপনাদের দায়িত্ব করবেন। কারণ আমি এজেন্সির নাম্বার দিব আপনারা চাচ্ছেন বলেই, আমি কোনো দালাল না, বা আমি আপনারা আমার কাছে চাচ্ছেন যেহেতু আমি যাচ্ছি, আল্লাহ যদি আমাকে নেয় আমি যাব, তো আমি যাচ্ছি আমার জন্য, আমার মাধ্যমে যেন আপনারা পারেন যেতে, আমি যেন আপনাদেরকে হেল্প করতে পারি। এখন হেল্প করতে গিয়ে যে আমি যেন বদনাম আমার না হয়, সেই কারণেই বলা। আপনারা যাবেন, তাদের সাথে ফোন দিবেন, তাদের ও অফিসে যাবেন, এটা আপনাদের নিজ দায়িত্বে তাদের সাথে যোগাযোগ করবেন, ট্রানজ্যাকশন করবেন, সেটা আপনাদের নিজ দায়িত্বে। এই বিষয়ে আমার চ্যানেল বা আমি কোনো দায়ভার নিব না। আপনারা চাচ্ছেন তাই আমি আপনাদেরকে দিব, তবে এখন না। আপনারা দোয়া করেন যেন আমি আগে সুস্থভাবে সুন্দরভাবে আলবেনিয়া আর কি যাই, যাওয়ার পরে আমাকে যেভাবে বলছে আমি ওইভাবে কাজ পেলাম কি না, বা কোম্পানি কী কী সুযোগ সুবিধা আমাকে দিল, আমি A to Z আপনাদেরকে জানাই। পরে আপনাদেরকে আমি বলবো যে হ্যাঁ ঠিক আছে এজেন্সি ভালো বা তারা ভালো কাজ করে, আপনারা ওই এজেন্সির মাধ্যমে ট্রাই করতে পারেন। ঠিক আছে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার করবেন, আমার ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্টস করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর আমার চ্যানেলের মাধ্যমে, আমার মাধ্যমে আলবেনিয়ান সম্পর্কে যদি নতুন কোনো আপডেট আপনারা জানতে চান কমেন্টস করবেন অবশ্যই। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।